এই লাভবার্ডের জোড়াটা মাত্র 5000 টাকা, 1500 টাকা লুটিনো পেয়ার। এখানে এগুলো মাত্র 800-900 টাকা। মালা ছাড়া এটা হলো মেয়ে না, আসলে এরকম আপনারা কিনতে পারবেন। রানিং কালেকশন এখানে আছে মাত্র 700 টাকা করে জোড়া, যার হাজার 5000 টাকা হয়ে থাকে। আর সাইজের হাই বোম্বাই, এই বোম্বাইয়ের জোড়াটা এবং সুন্দর কিন্তু বাজিগার পাখি দেখা যাচ্ছে। কত লাভবার্ড পাখিগুলা, এগুলো এই কবুতর গুলো জোড়া হয়ে থাকে মোটামুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 8 ফেব্রুয়ারি 2024, আজকে শনিবারের সাভার পাখির হাট। তো সাভার পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর পাখি দেখতেছেন, বাজিগার পাখির বিভিন্ন ধরনের কালেকশন এখানে আছে, বিভিন্ন কালারের এবং বিভিন্ন মিউটেশনের। এখানে ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, তারপরে অ্যালবিনো আছে, তারপরে রেইনবো মিউটেশনের আছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি মাশাআল্লাহ। তো এই পাখিগুলো এখানে যার যেটা পছন্দ মাত্র 700 টাকা করে জোড়া, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা নেবেন। পাইকারি পাখির দাম মাত্র 700 টাকা করে জোড়া। আর এখানে এক জোড়া লুটিনো পাখি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর লুটিনো পাখি, রানিং পাখি লুটিনো। এই জোড়াটা চাওয়া হচ্ছে 1200 টাকা, এটা কিছু কম সম রাখা যাবে। অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে এক জোড়া সেম কালারের এক জোড়া রানিং পাখি আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই জোড়াটা মাত্র, এটাও 700 টাকা চাওয়া হচ্ছে, চ্যানেলের মাধ্যমে আসলে একদম 600 টাকা রাখা যাবে। তো আর বাজিগারের বাচ্চা আছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে বাজিগারের বাচ্চা।
ওটা ওটা নাই বেরিয়ে ঘরে পালি না কবুতর, অনেক কবুতর একসাথে থাকে।
এই বাজিগারের বাচ্চাগুলো মাত্র এভারেজ একদম 200 টাকা করে পার পিস।
এই যে গোটা অবস্থা দেখো, পিছনের দিকে
তো যার যেটা পছন্দ অবশ্যই আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন
দেখছো?
উঠা না ভাই, সব
নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বার হচ্ছে 01731897747।
ভাই
লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে, তারাপুর মসজিদ। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা চলে আসবেন। এখানে দেখুন কবুতর দেখা যাচ্ছে, বিভিন্ন জাতের গোল্লা কবুতর এখানে আছে, বিভিন্ন কালারের। এই গোল্লা কবুতর গুলা জোড়া মোটামুটি 800 টাকা করে এখন। তো শীত কমার কারণে কবুতরের দাম বেড়ে গেছে, মাত্র 800 টাকা জোড়া। এখানে বাজিগার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলা 800 টাকা করে জোড়া, দেখতে পাচ্ছেন সুন্দর বাজিগার পাখি। এখানেও খাঁচা ভরা সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে, এগুলো মাত্র 800 টাকা করে জোড়া চাওয়া হয়। তো 700 টাকা করে হলে আপনারা এখান থেকে এই পাখিগুলা নিতে পারবেন। বন্ধুরা, এখানে বাচ্চা সহ পাখি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর বাচ্চা সহকারে, তিনটা বাচ্চা সহকারে এখানে এক জোড়া বাজিগার পাখি আছে।
কোনটা নেবেন ভাই? তাহলে
এই বাজিগার পাখিগুলা মাত্র ফুল সেট আপ, এটা মাত্র 2000 টাকা চাওয়া হচ্ছে।
এই দুটো জোড়া, এইটা দুটো জোড়া, এই দুটো জোড়া,
তো নিলে কিছু কম সম রাখা যাবে। এখানে কিছু পাখি আছে, দেখতে পাচ্ছেন এই পাখিগুলা মাত্র 700 টাকা করে জোড়া।
কত করে এগুলা?
তো এই হচ্ছে পাখির রেট।
ওই জোড়া 1000 টাকা আছে, ওই জোড়া 3
এখানে কবুতর আছে, দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতর গুলা নর্মালি এগুলা 800 টাকা 700 টাকা করে জোড়া হয়ে থাকে।
বন্ধুরা এখানে গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর গোল্লা কবুতর। এই গোল্লা কবুতর গুলো মাত্র 800 টাকা করে জোড়া। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর গোল্লা কবুতর আছে। গোল্লা এগুলো সবগুলাই গোল্লা কবুতর। এই গোল্লা কবুতর এগুলো 800 টাকা করে জোড়া। এখানে কিছু গিরিবাজ কবুতর এবং রেসার কবুতর, তারপরে ঘিয়াচলি কবুতর আছে। ঘিয়াচলি এগুলো 1500 টাকা করে জোড়া, আর গিরিবাজ এগুলা 800-900 টাকা করে জোড়া। সবজি রেসার এগুলো 1500 টাকা করে জোড়া। কিছু বাজিগার আছে এখানে দেখতে পাচ্ছেন, বাজিগার 700 টাকা করে জোড়া। আর এখানে ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু। এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা মাত্র 800 টাকা করে জোড়া। এখানে দেখুন বোম্বাই এক জোড়া কবুতর আছে, সুন্দর বিগ সাইজের বোম্বাই। এই বোম্বাইয়ের জোড়াটা মাত্র 2000 টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন এক জোড়া কবুতর আছে ঝুটিয়ালা চুইঠাল, এই জোড়াটা মাত্র 1200 টাকা চাওয়া হচ্ছে। এখানে একটা বড় সাইজের কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই একটা কবুতরই 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন কবুতরের বাচ্চা আছে। আজকে কবুতরের বাজারের দাম, কবুতরের বাচ্চার রেট হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত কবুতরের বাচ্চা। এখানে দেখুন এদিকে আরো অসংখ্য বাচ্চা আছে, 350 এবং 400 টাকা করে বাচ্চার রেট। এই হচ্ছে আজকে এদিকে গৃহস্থদের বাচ্চার রেট। এখানে দেখুন ইদ্রিস ভাইয়ের কাছে কিছু বাচ্চা আছে এবং মুরগির বাচ্চা আছে। ইদ্রিস ভাই, মুরগির বাচ্চা কত?
ভাই মুরগির বাচ্চা আজকের বাজারে হলো এটা অরিজিনাল খাসি মুরগি, 40 টাকা পিস ভাই।
হ্যাঁ, 40 টাকা।
খাসি মুরগি।
বয়স কত দিন?
বয়স মাত্র একদিন, জিরো বাচ্চা ভাই খাসির।
খাসি মুরগি এক জিরো বাচ্চা। আর
কবুতরের বাচ্চা 250 টাকা জোড়া, যারা নিতে চায় 250 টাকা জোড়া, মাত্র 250।
আচ্ছা, এগুলো এগুলো 300।
এগুলো 300। কোয়েল পাখি 80 টাকা জোড়া, খালি 80।
ছেলে না মেয়ে?
এ ছেলে মেয়ে মিলে এভারেজ।
আচ্ছা, ফোন নাম্বার দেন। ফোন নাম্বার দেন।
01734287464। যারা নিতে চায় হোম ডেলিভারি দেওয়া হবে।
ঠিক। তো বন্ধুরা হোম ডেলিভারি সহকারে কিন্তু কবুতরের বাচ্চা এবং কোয়েল পাখি বিক্রি করা হয়, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখুন পাখি আছে, সুন্দর সুন্দর পাখি, এগুলো মাত্র 600-700 টাকা করে জোড়া পাখিগুলো। এদিকে কবুতর আছে, এখানে দেখুন কবুতরের বাচ্চা আছে, এগুলা 350 এবং 400 টাকা করে কবুতরের বাচ্চার জোড়া হয়ে থাকে এই পাখির দাম।
কত দাম চাচ্ছেন?
এদিকে দেখুন কবুতর আছে, অসংখ্য কবুতর। এই কবুতর গুলা নর্মালি 800 টাকা জোড়া, 900 টাকা জোড়া। তারপরে রেসার কবুতর যেগুলো সেগুলো 1500 টাকা করে জোড়া। গোল্লা গিরিবাজ এখন 700-800 টাকা করে কিনতে হয়, কারণ এখন কবুতরের দামটা অনেক বৃদ্ধি পেয়েছে। যার কারণে যারা কবুতর পালন করবেন তারা অবশ্যই কবুতর তাড়াতাড়ি কিনে ফেলুন, যার তাড়াতাড়ি কিনলে কম দামেই পাবেন। এখানে দেখুন কিছু কবুতর আছে, গ্রিজেল কবুতর আছে, তারপরে গোল্লা কবুতর আছে। গোল্লা কবুতর গুলা মোটামুটি 700 টাকা 800 টাকা করে জোড়া। এখানে দেখুন সবজি রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছেন।
তুমি কি নিয়ে আসছো? কবুতর।
কবিতর।
কবুতর নিয়ে আসছো? কোনগুলা তোমার কবুতর? এগুলা।
এগুলা।
এখানে এই যে রেসার কবুতরের জোড়া কত?
1000।
1000 টাকা। এটা কি জোড়া দুইটা?
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, আর কি আছে কবুতর?
শুধু রেসারি আছে, বিউটি আছে।
বিউটি কত করে?
2000।
2000। আচ্ছা, আর সোয়াচন্দন?
1000।
1000।
বেচা কিনা করছেন কিছু?
আগে করছি।
আগে করছি।
এখন করে নাই?
না।
ঠিক আছে। তো বন্ধুরা এদিকে দেখুন আরো কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর, রেসার কবুতর এবং গিরিবাজ কবুতর উভয়টাই এখানে আছে। সিরাজি মিক্সার কবুতর কিছু আছে। এই কবুতর গুলো মাত্র 700 টাকা করে জোড়া, যেগুলো গিরিবাজ কবুতর। আর যেগুলো রেসার কবুতর সেগুলো কিন্তু 1500 টাকা করে জোড়া চাওয়া হয়। এদিকে আরো কবুতর আছে অসংখ্য, খাঁচা ভরা কবুতর গিরিবাজ। দেখুন হাই কোয়ালিটির যে গিরিবাজ গুলো এখানে সাজানো রাখা আছে। এই গিরিবাজ গুলো মাত্র 800 টাকা করে জোড়া। এখানে দেখুন কালদম আছে এক জোড়া, মাত্র 1500 টাকা জোড়া কালদম। এখানে এক জোড়া রেসার কবুতর আছে, মাত্র 2500 টাকা এটা চাওয়া হচ্ছে। এখানে দেখুন সিরাজি কবুতর, তারপরে গিরিবাজ কবুতর আছে সুন্দর সুন্দর। এখানে দেখুন বন্ধুরা গোল্লা গিরিবাজ কবুতর এবং কিছু রেড চেকার কবুতর আছে। রেড চেকার কবুতর গুলো 1600 টাকা জোড়া। আর গিরিবাজ কবুতর যেগুলো আছে এগুলো 800-900 টাকা করে জোড়া। এখানে শহীদুল ভাইয়ের পাখি দেখুন, সুন্দর কিন্তু বাজিগার পাখি দেখা যাচ্ছে। শহীদুল ভাই, এই পাখিটা কত?
এটা হচ্ছে 750।
রানিং পাখি,
New adult, same colour, blue colour.
আর এইটা?
এটা হচ্ছে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এখানে এটা?
এটা 850, রানিং পেয়ার।
আর লাভবারটা?
লাভবারটা 5500।
Running pair.
Running pair.
রাখা যাবে কত লাভবার?
যদি কেউ নেয় এই চ্যানেলের মাধ্যমে তাহলে একটু কমা রাখা যাবে,
হ্যাঁ, কতটা কম?
1000 টাকা কম রাখা যাবে।
আচ্ছা, ঠিক আছে। আর এখানকার পাখিগুলা?
এগুলো 700 থেকে 1000 পর্যন্ত জোড়া আছে।
আচ্ছা, আর এখানকার গুলা?
এখানে 300 থেকে 1000 টাকা পর্যন্ত পার পিস।
300 থেকে 1000 পর্যন্ত পার পিস। ফোন নাম্বার দিয়ে দেন।
জেপি আছে, জেপিটা হচ্ছে 1000 টাকা।
জেপি আছে, জেপিটা মেল না ফিমেল?
মেল।
রানিং?
জি জি, running running, double factor.
Phone number?
Phone number 01917065041। Location Savar থানা স্ট্যান্ড।
ঠিক আছে। তো বন্ধুরা যাদের প্রয়োজন হবে পাখি, জেপি পাখি এবং বাজিগার পাখি যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারবেন পাখিগুলো। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি কালেকশনে আছে। এখানে কবুতর আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কবুতর। এই কবুতরের জোড়াগুলো নর্মালি বা যেগুলো গিরিবাজ কবুতর সেগুলো 800 টাকা জোড়া হয়ে থাকে।
বন্ধুরা, এখানে রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছেন সুন্দর রেসার। এই রেসারের জোড়াগুলো 2000 টাকা, মাক্সি রেসার। আর এখানে কিং কবুতর আছে, দেখতে পাচ্ছেন কিং কবুতর, এগুলা মাত্র 5000 টাকা করে জোড়া চাওয়া হয়। তো নিলে অবশ্যই দরদাম করে নিবেন। এখানে দেখুন সিরাজি কবুতর আছে এবং রেসার কবুতর আছে। রেসার কবুতরের দাম কিন্তু এখন অনেকটা বৃদ্ধি হয়েছে, আগের চেয়ে মার্কেটটা অনেক ভালো হয়েছে। তো কিং কবুতর আছে, কিং কবুতরের জোড়া এটা 4000 টাকা। আর বাকি যেগুলা রেসার কবুতর এগুলা 4500 টাকা, 4000 টাকা, এর মধ্যেই সীমাবদ্ধতা আছে। এখানেও দেখুন মাক্সি রেসার আছে, কিং আছে, দেখতে পাচ্ছেন। এগুলা জোড়া নর্মালি এখানে 2500 টাকা থেকে শুরু করে এখানে 5000 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এদিকে দেখুন অসংখ্য গোল্লা গিরিবাজ কবুতর আছে এবং চিলা কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো জোড়া হয়ে থাকে মোটামুটি এখানে 700 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এই হচ্ছে বাজার দরের অবস্থা। এখানে টিয়া আছে এক জোড়া, দেখতে পাচ্ছেন সুন্দর টিয়া। টিয়া কার, আপনার নাকি? এটা কি রানিং পেয়ার?
রানিং।
বয়স কতদিন?
বয়স কতদিন হবো, আমি 3 মাস ধরে কিনে আনছি, পালছি বাসা।
ছেলে কোনটা মেয়ে কোনটা?
এই লালটা হলো ছেলে, লাল মালা।
যেটা গলায় মালা, আর যেটা মালা ছাড়া এটা হলো মেয়ে না?
হ্যাঁ, ওটা মেয়ে। হুম।
জোড়া কত যাচ্ছে?
জোড়া ৫,৫০০।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করতে চাইলে করাইতে পারবে, এই তো?
হুম।
আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার?
না, আমার তো মোবাইল আনি নাই, বাসায় রয়েছে।
নাম্বার মুখস্থ নাই?
নাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা হাট বাজারে আসলে এরকম আপনারা কিনতে পারবেন রানিং টিয়া। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা নামাবাজার হাটে আসবেন। তো এদিকে দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, গোল্লা গিরিবাজ কবুতর। গোল্লা গিরিবাজের রেট 700-800 টাকা করে হয়ে গেছে প্রতি জোড়া। তো এখানে ককাটেল, লাভবার্ড এগুলা পাখি যেগুলো দেখতে পাচ্ছেন, ককাটেলের জোড়া নর্মালি 4500 5000 টাকা হয়ে থাকে। আর লাভবার্ড হাই কোয়ালিটি যেগুলো হয় সেই লাভবার্ডের জোড়াগুলো কিন্তু মোটামুটি 5000 টাকা করে হয়। তো এই হচ্ছে দাম দর। এদিকে দেখুন আরো সুন্দর সুন্দর কবুতর এবং অনেকে বিক্রি করতে আসছে সুন্দর সুন্দর কবুতর, ভালো মানের কবুতর। এখানে রেসার কবুতর আছে কিছু দেখতে পাচ্ছেন, এবং রেসার আছে, তারপরে গিরিবাজ কবুতর আছে। এই রেসারের জোড়াগুলো মাত্র 2000 টাকা করে, আর গিরিবাজের জোড়াগুলো মাত্র 800-900 টাকা করে হয়ে থাকে। এখানে দেখুন রেসার কবুতর আছে, মাক্সি রেসার যেটা, এটা মাত্র 2000 টাকা চাওয়া হচ্ছে। আর সবজি রেসার এটা 1500 টাকা জোড়া। এখানেও মাক্সি রেসার এগুলো 2000 টাকা করে জোড়া চাওয়া হয়। এদিকে দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতর এগুলো 700-800 টাকা করে, 700-800 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর, চিলা কবুতর আছে, রেসার কবুতর আছে, তারপরে ঝাঁক আছে, ঝাঁকের জোড়া 1200-1500 টাকা হয়ে থাকে। এখানে দেখুন পাখির বাচ্চা, এগুলা বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলা জোড়া মোটামুটি 600 টাকা এগুলা। আর লুটিনো একটা ককাটেল আছে, এই ককাটেলটা মাত্র 3000 টাকা চাওয়া হচ্ছে। এখানে একটা লুটিনো পেয়ার দেখতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা লুটিনো পেয়ার। এখানে একটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা পেয়ার, এটা 1000 টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন, সুন্দর লাভবার্ড। এই লাভবার্ডের জোড়াটা মাত্র 5000 টাকা চাওয়া হচ্ছে। এই হচ্ছে আজকে পাখির বাজারের রেট। এখানে কিছু বাজিগার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলো নর্মালি এখানে 300 টাকা থেকে শুরু করে এখানে 500 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এই হাটটা সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত বসে থাকে, আর সপ্তাহে 2 দিন বসে। একদিন হচ্ছে শনিবারের দিন আর একদিন হচ্ছে মঙ্গলবারের দিন। এখানে দেখুন টেম করা ককাটেল আছে। টেম করা ককাটেল এটা কত টাকা?
এটা জোড়া 4000। এক পিস 2500, জোড়া নিলে 4000।
হ্যাঁ, তুমি যে চাও খাওয়া শিখছো নাকি?
জি, এটা চা খায়।
আর জোড়া কোনটা এইটা?
হ্যাঁ, এটা কথা বলে।
কি কি কথা বলে?
মিঠু বলে।
আর
আর এমনি হাসে।
হাসে মিঠু বলে। এই তো।
জি।
ফোন নাম্বার আছে তোমার?
জি আছে।
দিয়ে দাও।
0168 57 58 604।
ঠিক আছে।
নাম্বার।
তো বন্ধুরা, ফোন নাম্বার দেওয়া হলো, অবশ্যই প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।